সংশোধিত ওয়াকফ আইন প্রত্যাহারের দাবিতে গত এপ্রিলে উত্তাল হয়ে উঠেছিল বাংলার মুর্শিদাবাদ, আঁচ পড়েছিল মালদহেতেও। নেতাজি ইন্ডোরের সভা থেকে সেই অশান্তির দায় রাজ্যের কাঁধেই চাপালেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। পাল্টা দিল তৃণমূল। ঘাসফুল শিবিরের মুখপাত্র অরূপ চক্রবর্তী বলেন, দাঙ্গা কিভাবে হয় ওরাই সেটা ভালো জানে। দিন দুই আগে বঙ্গ সফরে এসে ছাব্বিশের বিধানসভা ভোটের দামামা বাজিয়ে দিয়ে গিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গত উনত্রিশে মে আলিপুরদুয়ারের সভা থেকে তৃণমূল সরকারকে যথেচ্ছ আক্রমণ শোনা গিয়েছিল তার গলায়। আর রবিবার সেই সুরই আরও চড়িয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এদিন নেতাজি ইন্ডোরের সভায় শাহের মুখে শোনা গেল মালদা মুর্শিদাবাদের অশান্তির প্রসঙ্গ। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, মালদা মুর্শিদাবাদে স্টেট স্পন্সার্ড অশান্তি হয়েছে। তিনি আরও ব্যাখ্যা করেন, মুর্শিদাবাদের হিংসার পরিপ্রেক্ষিতে কেন্দ্রের তরফে বারবার রাজ্যকে বিএসএফ মোতায়েনের পরামর্শ দেওয়া হয়েছিল, কিন্তু সেই পরামর্শ ফিরিয়ে দেয় রাজ্য। এরপরই শাহ বলেন, আমাদের এক কর্মকর্তা হাইকোর্টে গেলেন বলেই বিএসএফ এলো, হিন্দুরা বাঁচল। আমার বলতে কোনো দ্বিধা নেই, যেভাবে বাংলার মন্ত্রীরা এই সাম্প্রদায়িক হিংসায় যুক্ত ছিলেন এর দায় রাজ্যের। রাজ্যের এই পরিস্থিতিতেও সরকার ভোট ব্যাংকের কথা ভেবেছে বলেও খোঁচা দিয়েছেন শাহ। এর পাল্টা দিয়েছে তৃণমূলের মুখপাত্র অরূপ চক্রবর্তী। তিনি বলেন, বিজেপি কি করতে পারে তার স্পষ্ট ধারণা আমাদের আছে, আর কিভাবে দাঙ্গা হয় ওরাই সব থেকে ভালো জানে। পাশাপাশি কেন্দ্র বকেয়া মেটাচ্ছে না, এই অভিযোগে বারবার সরব হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একাধিকবার প্রধানমন্ত্রীকে চিঠিও লিখেছেন তিনি। রবিবার নেতাজি ইন্ডোরের সভা থেকে বকেয়া মেটানোর খতিয়ান তুলে ধরলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। দাবি করলেন, গত দশ বছরে অর্থাৎ এনডিএ আমলে বাংলার জন্য আট লক্ষ সাতাশ হাজার কোটি টাকা ছেড়েছে কেন্দ্র। পাল্টা দিয়ে রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বলেছেন, মাছের তেলে মাছ ভাজা। রবিবার অর্থাৎ জামাই ষষ্ঠীর দুপুরে কলকাতায় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে কর্মী সভা করেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সেখানে বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে দলের কর্মীদের চাঙ্গা করার বার্তা দেন। একাধিক ইস্যুতে রাজ্যকে তুলোধনা করেন তিনি। ওঠে বকেয়া প্রসঙ্গ। এদিন শাহ দাবি করেন, গত দশ বছরে অর্থাৎ এনডিএ আমলে বাংলার জন্য আট লক্ষ সাতাশ হাজার কোটি টাকা ছেড়েছে কেন্দ্র, যা ইউপিএ আমলের চার গুণ। পাল্টা দিলেন রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। বললেন, এখনও রাজ্যের পাওনা এক দশমিক সাত পাঁচ লক্ষ কোটি টাকার বেশি। মনরেগার টাকা দিচ্ছে না, মানুষের প্রাপ্য টাকা দিচ্ছে না, এদিকে কুমিরের কান্না কাঁদছেন। এরপরই তিনি আরও বলেন, আমরা রাজ্য থেকে যে টাকা তুলে দিচ্ছি সেটা দেখিয়ে আপনারা নানা রকম কথা বলছেন, মাছের তেলে মাছ ভাজা হচ্ছে।
হুঁশিয়ারি দিয়ে বললেন, এভাবে চলবে না, পদত্যাগ করতে হবে, তৈরি থাকুন। অন্যদিকে পুলিশ আধিকারিককে ফোনে অনুব্রত মণ্ডলের হুমকির ভাইরাল অডিও ঘিরে এই মুহূর্তে শোরগোল বীরভূমের রাজনৈতিক অন্দরমহলে। দলের নির্দেশে যদিও অনুব্রত নিজে এ নিয়ে লিখিতভাবে ক্ষমা চেয়েছেন, তা সত্ত্বেও বিতর্কের সমাপ্তি ঘটেনি। রবিবার আবার তার এক অনুগামী দাবি করেন, বোলপুরের আইসি লিটন হালদারকে ফোনে হুমকি দেওয়ার কণ্ঠস্বরটি নেতার নয়, তা এআই দিয়ে বানানো হয়েছে। এসবের মাঝে সেই আইসিকেই অশালীন ভাষায় হুমকি দেওয়া টিএমসিপির জেলা সভাপতির ভিডিও প্রকাশ্যে এলো। নতুন করে দানা বাঁধল বিতর্ক। এই ঘটনার পরই কড়া পদক্ষেপ করল শাসকদল তৃণমূল। ছ বছরের জন্য ওই নেতাকে সাসপেন্ড করা হলো। যদিও তৃণমূলের এই ছাত্রনেতা বিক্রমজিৎ সাউ ফেসবুক পোস্টে দাবি করেছেন, ওই ভিডিওটি পুরনো এবং দলের নির্দেশ আসার আগে তিনি মুছে দিয়েছেন, ক্ষমাও চেয়ে নিয়েছেন। বোলপুরের আইসি লিটন হালদারকে হুমকি দিয়ে অনুব্রতর ভাইরাল অডিও নিয়ে বিতর্ক তুঙ্গে। যদিও সেই অডিওর সত্যতা যাচাই করেনি E News Bangla. এ নিয়ে রাজনৈতিক চাপানুতরের মাঝে তৃণমূল ছাত্র পরিষদের জেলা সভাপতি বিক্রমজিৎ সাউয়ের হুমকি পোস্ট ভাইরাল হয়েছে। তাতে আইসি লিটন হালদারের নাম করে অকথ্য ভাষায় গালিগালাজ করতে শোনা গিয়েছে তাকে। অনুব্রত মণ্ডলের পাশে দাঁড়িয়ে তার ঘনিষ্ঠ বিক্রমজিতের বক্তব্য, এই লিটন হালদার অনুব্রত মণ্ডল নামক ব্র্যান্ডকে দমানোর চেষ্টা করছেন। লিটন হালদার কাপুরুষ। লিটন হালদারকে বলছি, বাপের ব্যাটার দম থাকলে সামনে এসে সত্যিটা বলো। তুমি অনুব্রত মণ্ডল নামের শক্তিকে তোমার অপকর্ম দিয়ে দমনের চেষ্টা করছো। এডিটিং করে তার কণ্ঠস্বর তুলে এনে মার্কেটে ছড়ানোর চেষ্টা করেছ, কিন্তু মনে রেখো, তোমার এসব কাজে অনুব্রত মণ্ডল নামের শক্তিকে দমানো যাবে না। এই হুমকির জন্য তার বিরুদ্ধে সিউড়ি থানায় শতপ্রণোদিত মামলা দায়ের করেছে পুলিশ। যদিও বিক্রমজিতের দাবি এই ভিডিও পুরনো এবং তা তিনি মুছেও দিয়েছেন। রবিবার দলের তরফে তাকে সাসপেনশনের চিঠি পাঠানোর পরই ফেসবুক পোস্টে এসব দাবি তুলে ক্ষমা চেয়েছেন। তাতে অবশ্য কোনো লাভ হয়নি। তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য সাসপেনশনের চিঠিতে লিখেছেন, ছয় বছরের জন্য তৃণমূল ছাত্র পরিষদ থেকে সাসপেন্ড করা হচ্ছে, দ্রুত তা কার্যকর হলো। দলবিরোধী কাজের জন্য দল সর্বসম্মতিক্রমে এই সিদ্ধান্ত নিয়েছে। আশা করি বাকি সদস্যরা দলের সম্মান অক্ষুণ্ণ রাখবে।